ঢাকাই সিনেমার শীর্ষনায়ক শাকিব খান, এই নায়ককে উৎসর্গ করে সম্প্রতি নির্মিত হয়েছে একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র। এর নাম জামাইবাবু Boudi অ্যান্ড কিলার। চিত্র পরিচালক শামীমুল ইসলাম শামীমের সংলাপ ও চিত্রনাট্যে এর পরিচালনা করেছেন আকাশ নিবিড়। মৌলিক গল্পে নির্মিত এই চলচ্চিত্রে নতুনভাবে দেখা যাবে আইটেম গার্ল খ্যাত নায়লা নাঈমকে। এছাড়াও তার স্বামী জামাইবাবুর চরিত্রে দেখা যাবে নির্মাতা সাইব চন্দনকে। সেই সাথে পরিচালককেও দেখা যাবে কিলার চরিত্রে। এই গল্পে এমন একটি গান রয়েছে যেটাতে কণ্ঠ দিয়েছেন রাকিব চৌধুরী। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটির নায়িকা নায়লা নাঈম জানিয়েছেন, এই কাজে আমাকে দর্শক একেবারে নতুন লুকে দেখতে পাবে। সংলাপ ও চিত্রনাট্যের কাজটি এক দফায় দারুণ হয়েছে। গল্পটা অনেক মজার হলেও এটি করতে বেশ সময় লেগেছে। অনেক এনজয় করে কাজটি করেছি। আশা করছি কাজটি সবার ভালো লাগবে। অন্যদিকে এর নির্মাতা জানান, মৌলিক গল্পে নির্মিত হয়েছে কাজটি, তবে এই কাজে বাংলাদেশের সুপারস্টার খ্যাত নায়ক শাকিব খানের শিকারের কিছুটা আঁচ পাবে শাকিব ভক্তরা। এর মূল কারণ এটি শাকিব খানকে উৎসর্গ করে আমি নির্মাণ করেছি। শাকিব খান ইতিমধ্যে এর কিছু অংশের কাজ দেখেছেন এবং খুবই প্রশংসা করেছেন। সবার কাছে সত্যিই আমি অনেক ঋণী। তবে স্পেশাল thank জানাই প্রাণ আরএফএল ও বঙ্গবিডিকে। এটি প্রযোজনা করেছে বাংলাদেশের টুম্পা আহমেদ ও কলকাতার মিস্টার শর্মা। বাংলাদেশে নির্মিত হলেও আগামী পঁচিশ জানুয়ারি জামাইবাবু Boudi অ্যান্ড কিলার কলকাতার শর্টকাট ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে।
প্রিয় ভিউয়ার, আরও নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।